অবস্থা কেমন আছেন? ভালো।
আল্লাহ যেমন ইচ্ছে ওই
কই গেছিলেন?
যারা আছি।
এখানে গেছিলেন?
না, যায় না।
হ্যাঁ, নাই,
যায় না।
যায় না কেন?
কেন যায় না? এখন মা আছে না, আগে লুকা চুরি কি এইটা মেল জেলা আসছিল, সেটা আমরা ভেল্লা নিছি, ভেল্লা খাইছি। এলা বলে কাক দিছে, ওইখানে আমার দান করে।
দান দান করা উঠাই দিছে।
তা আমরা মানে মালিক হেঁটে চলা আসলো, সেটা আমার দিছে।
মালিক চেঞ্জ হয়ে গেছে মনে হয়।
মেলটা বেচে
এখন কি দেয় নাই?
না না, তুমি দিবা না, দাও।
আমি তো দিম ওই উনিকে।
উনি আরেকজন ফোন করবার আইছে, আরেকজন ফোন করবার আইছে, উনার স্বামী
হ্যাঁ, বুঝি না।
মারা গেছে,
ওনার স্বামী মারা গেছে, বাচ্চাটা
বাচ্চাটা থয় আর একটা আছে। এলা ছোট বাচ্চা নিয়ে তো কাম করা পারে না, তুমি আইছো।
উনিও এখন আপনার সাথে আসছে নাকি? বাসা কোথায়?
তার বাসায় এলাকা, আমার বাসা বরতলি, 25 মাইল গোয়ালপাড়া।
এর আগে আসছিলেন না?
হ্যাঁ, এলাকা ছাড়ি ভিতরে।
বলছে এলাকা তো আমার বাড়ি।
হ্যাঁ, আমারও বাড়ি এলাকা।
ও এলাকা মানে
স্বামীটা মারা গেছে বলে, পানি পড়ে বলে মারা গেছে,
কি কে
স্বামী কি কোথায় মারা গেছে?
পানি পড়ে বলে মারা গেছে।
এদিকে শোনেন,
এলাকার কি
শোনেন,
এলাকাটা আছে না, এলাকার ভিতরে।
এলাকার ভিতর তো আমাদের বাড়ি। নাম কি?
না না না, মুই জানা।
এদিকে শোনেন। এই আপা
এ কো এদিকে শুনি একটু।
শোনেন শোনেন, সমস্যা সমস্যা নাই, শোনেন।
স্বামী মারা গেছে, তোমার বাড়ির স্বামীর নাম কি শুনবে না?
কি হয়েছে? আপনার স্বামী মারা গেছে? স্বামী মারা গেছে কিভাবে?
পানিপুরে।
পানিতে পড়ে?
মির্কি বেড়াম আছিল।
ও, মির্গি ব্রাম ছিল। এখন বাচ্চা আপনার নাকি? ছেলে না মেয়ে? দুইটা মেয়ে, আরেকটা
আর একটা বাড়ি।
বাচ্চা আছে ছোট।
ছোট। এখন কি মোটামুটি?
খুঁজে খাই ভাই, মানুষের বাসায় কাজ করলে, আপনার বাসায় যে কাজ করি, আপনি কি আমাকে মাগনা টাকা দিলেন? আমি তো বাচ্চা খেয়ে তো আমি কাজ করতে পারি না, বাচ্চাটা খেয়ে এদিক কোথাও গেলে মনে হয় কান্দে, মানুষ তার মানে টাকা দিয়ে কাজ করায় নেবে না।
হুম,
এলাকার কি?
সাহায্য চাই, এখন বাচ্চা বড় করবো, বাচ্চা 2 বছর 3 বছর হবে, তখন কাজ করে খাবো। এখন আমার বাচ্চা মানুষ করতে হবে না ভাই?
না না না, তা তো অবশ্যই, বাচ্চা তো মানুষ করতে হবে। ছোট বাচ্চা রাখে আর কই ইয়ে করবে।
এলাকার কি আপনি মারা গেছে?
এলাই গে না, বীরগঞ্জে।
হ্যাঁ, বীরগঞ্জে।
বীরগঞ্জ আমাদের বাসা।
তো বললো যে এলাইকে।
এলাকা উনি বলতে পারে না।
আপনি তো বললেন এলাকা।
বীরগঞ্জ আমাদের বাসা। আমি এলাকায় এখনো বলি নাই বীরগঞ্জ আমার বাসা বীরগঞ্জে। আর আমার স্বামী পানিতে পড়ে মারা গেছে।
আপনার বাসা মানে বীরগঞ্জে, স্বামী পানিতে পড়ে মারা গেছে।
হ্যাঁ,
আহ
মারা গেছে, তারপর ওই যে ছবি টবি দিয়ে দেওয়া হতো।
তাই? এই এখন কি বাচ্চা তাহলে আপনার দুইটা মেয়ে?
দুইটা মেয়ে।
আরেকটা মেয়ের বয়স কত?
এটা হবে 3 বছর।
3 বছর।
শিশুতে দিচ্ছি, শিশুতে পড়ালেখা করতেছে বাচ্চা।
আহ সমস্যা তাহলে।
খুব কষ্ট করে জীবন যাপন করছি। আমার স্বামী হাতে করে পেটে খাইছে। সরকারি বাসায় থাকি, সরকারি ঘর, সরকার থেকে ঘর, পাকা ঘর উঠাই দিছে, ওগুলো ঘরেই থাকি, আশ্রমে থাকি,
মানে ওই সরকারি যে আশ্রয় প্রকল্প ইয়ে করছে।
হুম, ওগুলোতেই থাকি। খুব অসহায়, অসহায় দেখেই আসছি।
এটা নেন, ধরেন, এটা নিয়ে যান। ঠিক আছে, নেন, এদিকে আসেন।
তো।
এটা আপনি নেন, ঠিক আছে।